একটি বিশেষ জায়গায় বাইরে থেকে লোক এসে প্রচুর পাতা কিনে নিয়ে যাচ্ছে, গাছে যে কোনো গাছের ডাল পাতা কিনে নিয়ে বস্তাবন্দি করে চলে যাচ্ছে।
হুম হুম হুম
তো তাদেরকে একজন একটু সন্ধান করে দেখেছিল যে পাতাগুলো আসলে চলে যাচ্ছে মশলা ফ্যাক্টরিতে, যে কোনো গাছের পাতা মশলা ফ্যাক্টরিতে চলে যাচ্ছে, তার সঙ্গে অল্প কিছু মশলা দিয়ে গুঁড়ো মশলা তৈরি করছে। মানুষ ভেজাল খেতে খেতে আর কোথায় যাবে? হ্যাঁ, এরকম সুন্দর গাছ আমাদের প্রকৃতি দিয়েছে। এই গাছটা দক্ষিণ ভারতে যথেষ্ট প্রচলিত, আমাদের পশ্চিমবাংলাতে ভালো হচ্ছে। এরকম আমরা আসল গাছ করে নিই, সেই গাছ করে নিয়ে গাছের পাতা আমরা গুঁড়ো করে গুঁড়ো মশলা তৈরি করি। তো আজকের দিনে তো দেখা যাচ্ছে বেশিরভাগই ফ্ল্যাটে বসবাসকারী বা আধুনিক যে প্রজন্ম, তারা বাটা মশলা প্রায় ব্যবহার কমেই গেছে।
এই
তো সেক্ষেত্রে গুঁড়ো মশলার ব্যবহার বাড়ছে, আর এই পাতাগুলো গুঁড়ো মশলার একটা আদর্শ উপকরণ হতে পারে। একটা একটা জীবন্ত গাছ দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম
তো বিভিন্ন নার্সারিতে এই চারা পাওয়া যেতে পারে, বা দক্ষিণ ভারতে যোগাযোগ করলে অনলাইনে চারা আনানো যেতে পারে। ইভেন বাড়ির কিচেন গার্ডেন একটা লাগিয়ে রাখলে হয়তো বাড়িতে গরম মশলাটা শেষ হয়ে গেছে, এর একটা পাতা ব্যবহার করা যেতে পারে। তো আমরা পাতার পরিমাণটা যে রাঁধুনি রান্না করছে তাকে অ্যাডজাস্টমেন্ট করে সেটা শুকনো দিলে ভালো হচ্ছে না কাঁচা দিলে ভালো হচ্ছে, কতটা পরিমাণ দিলে ভালো হচ্ছে, এগুলো অ্যাডজাস্ট একটু করে নিতে হবে।
হুম কাঁচা দেওয়া হচ্ছে। হুম হুম হুম
আর যেখানে অন্য গরম মশলা আপনি এলাচ, ছোটো এলাচ কিনতে যান, দাম কীরকম ভালোই জানেন, আমি আর বলছি না।
হুম
দারচিনিরও ভালো দাম, লবঙ্গেরও ভালো দাম।
হুম।
তো সেটা যদি একটা পাতা দিয়ে মিটে যায় তাহলে অবশ্যই অ্যাডভান্টেজ।
নমস্কার, আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন আমরা আরম্ভ করছি। এই প্রতিবেদনের দুটি মুখ্য বিষয় আছে। একটি হচ্ছে আমরা অল স্পাইসেস বলে যে গাছ আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, এবং এই আলোচনা যোগদান করেছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দীপক কুমার ঘোষ, যিনি মশলা বিশেষজ্ঞ। তাকে নিয়ে আমাদের এই আলোচনার দীর্ঘায়িত করতে চলেছি। আমি সরাসরি এখন অধ্যাপক ঘোষের কাছে এসেছি। অধ্যাপক ঘোষকে বলছি, এই যে গাছ দেখা যাচ্ছে এটাকে আপনারা অল স্পাইসেস বলে জানি, এটা বাংলা কি নাম আছে আমরা বলি বা অন্য?
বাংলা সেভাবে নেই, আমরা মশলার যে শ্রেণীবিভাগ করি তার মধ্যে এটা আর ট্রি স্পাইসের মধ্যে পড়ে। এটা দেখতে পাচ্ছেন একটা বড় গাছ, হ্যাঁ, বড় গাছে যে মশলা হয় সেগুলোর মধ্যে অল স্পাইস একটা আছে, ক্লোভ মানে লবঙ্গ একটা আছে, দারচিনি আছে।
হুম হুম একটা বড় গাছ। হুম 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 হুম
ইভেন আমরা তেঁতুলকেও যদি মশলা হিসেবে ধরি সেটাও একটা ট্রি স্পাইস।
হুম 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 হুম
তো এর মধ্যে কিন্তু অল স্পাইসটার ব্যাপক সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ায় আমরা দেখছি গাছ তো বেশ বড় রকমের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কল্যাণীতেই তো দাঁড়িয়ে রয়েছি, এখানে গাছটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রোথ হয়েছে।
হুম হুম হুম
এবং গাছটা যে ফুল ফল হতে হবে সেটা মেন কথা নয়, গাছটা পাতাতে পাতার মধ্যেই গন্ধটা পাওয়া যায়। সুতরাং হ্যাঁ,
পাতাই হচ্ছে আসল, পাতার মধ্যেই মশলার বিভিন্ন রকমের গন্ধ আছে।
গন্ধ আসবে। হ্যাঁ,
অল স্পাইসেস বলছি কারণ কারণটা কি?
অল স্পাইস বলছি আমরা স্পাইস কেন ব্যবহার করি? খাবারে সুগন্ধ আনার জন্যে। এবার সেই সুগন্ধ আনতে গেলে আমরা এলাচ দিচ্ছি, লবঙ্গ দিচ্ছি বা দারচিনি দিচ্ছি, আর একদিক দিয়ে আদা হলুদ হচ্ছে কন্ডিমেন্টস বলা হয়, খাবারের অ্যাপিয়ারেন্সটা বা আর একটু অন্য ধরনের গন্ধ নিয়ে আসে।
হুম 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 হুম
তো এই যে দামি মশলা যেগুলো, এলাচ, লবঙ্গ, দারচিনি, এইগুলো সমস্ত গন্ধ কিন্তু এই অল স্পাইসের পাতার মধ্যে আছে। এই পাতা একটা স্মেল নিয়ে দেখুন, এটা পুরো তিনটে চারটে গন্ধ পাবেন।
বাহ
হ্যাঁ, সুন্দর গন্ধ বেরোচ্ছে পুরো।
বাহ, সুন্দর গন্ধ, মনে হচ্ছে যে অনেকগুলো মশলার
দারচিনি এলাচ তো পাওয়া যাচ্ছে পরিষ্কার, লবঙ্গ কিছুটা আছে।
অনেকগুলো মশলার সমাহার আছে এই পাতার মধ্যে, এই জন্যই এটাকে অল স্পাইসেস বলা হয়।
এই জন্যই অল স্পাইস বলে বলে হ্যাঁ,
এবং এটা ব্যবহার করার আরেকটা দিক আছে। বাজারে আমরা অনেক সময় মশলার মধ্যে ভেজাল কিছু দেখতে পাচ্ছি।
একদম একদমই ঠিক বলেছেন।
হ্যাঁ, বিশেষ করে আপনার গোলমরিচে যেমন আমরা দেখতে পাই যে পেঁপের দানা মেশাচ্ছে, বা দারচিনির মধ্যে অন্য গাছের স্কিল দিয়েছে।
হ্যাঁ, পেঁপের দানা দেয়, দেয়, হ্যাঁ, ইভেন হ্যাঁ অন্য গাছের ছাল দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
কাজে এই সমস্ত জায়গাগুলো থেকে রেহাই পাওয়া যাবে যদি আমরা অল স্পাইসেস গাছ চাষ করি।
চাষটা বাড়াতে পারি। হ্যাঁ,
হ্যাঁ, তার দুটো দিক আছে। একটা হচ্ছে অল স্পাইসেসের আমরা বাণিজ্যিকভাবেও করতে পারি, আবার আমরা গৃহস্থলীতেও একটা দুটো গাছ লাগিয়েও আমরা কিছু করতে পারি, তাই তো?
এখন ঘরোয়া কিচেন গার্ডেনের মধ্যে করা যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, তো আমি ডিটেলসে যদি একটু বলি, তো আপনারা কিছুদিন আগে, তা মাস ছয়েক আগে পেপারে এসেছিল দেখবেন যে কোনো একটি বিশেষ জায়গায় বাইরে থেকে লোক এসে প্রচুর পাতা কিনে নিয়ে যাচ্ছে, গাছে যে কোনো গাছের ডাল পাতা কিনে নিয়ে বস্তাবন্দি করে চলে যাচ্ছে।
হুম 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 হুম
তো তাদেরকে একজন একটু সন্ধান করে দেখেছিল যে পাতাগুলো আসলে চলে যাচ্ছে মশলা ফ্যাক্টরিতে, যে কোনো গাছের পাতা মশলা ফ্যাক্টরিতে চলে যাচ্ছে, তার সঙ্গে অল্প কিছু মশলা দিয়ে গুঁড়ো মশলা তৈরি করছে।
হুম
মানুষ ভেজাল খেতে খেতে আর কোথায় যাবে? হ্যাঁ, এরকম সুন্দর গাছ আমাদের প্রকৃতি দিয়েছে, এই গাছটা দক্ষিণ ভারতে যথেষ্ট প্রচলিত, আমাদের পশ্চিমবাংলাতে ভালো হচ্ছে, এরকম আমরা আসল গাছ করে নিই, সেই গাছ করে নিয়ে গাছের পাতা আমরা গুঁড়ো করে গুঁড়ো মশলা তৈরি করি।
হুম হুম হুম
তো আজকের দিনে তো দেখা যাচ্ছে বেশিরভাগই ফ্ল্যাটে বসবাসকারী বা আধুনিক যে প্রজন্ম, তারা বাটা মশলা প্রায় ব্যবহার কমেই গেছে।
হুম হুম।
তো সেক্ষেত্রে গুঁড়ো মশলার ব্যবহার বাড়ছে, আর এই পাতাগুলো গুঁড়ো মশলার একটা আদর্শ উপকরণ হতে পারে।
তাহলে আপনার এই যে গাছ, এই গাছগুলো আপনারা যদি বাড়িতে লাগাবো কি করে, এর মানে প্রপাগেশন পদ্ধতিটা কি?
হ্যাঁ হ্যাঁ। এর প্রপাগেশন একটু কঠিনই, যদি ফল তৈরি করে চারা করতে হয় এটা কঠিনই। এটা একটু স্ট্রং রুট হরমোন দিয়ে আমরা যদি লেয়ারিং করি তো সাকসেস রেট একটু কম, আর আমরা হয়তো থার্টি পার্সেন্ট মতো সাকসেস রেট পেতে পারি, বা ঠিক সিজন যদি অপটিমাম সিজনে করা যায় ফিফটি পার্সেন্ট হবে।
ফিফটি পার্সেন্ট।
এইটুকু অসুবিধা আছে, কিন্তু এখানে তো একটা জীবন্ত গাছ দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম হুম
তো বিভিন্ন নার্সারিতে এই চারা পাওয়া যেতে পারে, বা দক্ষিণ ভারতে যোগাযোগ করলে অনলাইনে চারা আনানো যেতে পারে।
হুম হুম হুম
অল স্পাইস কিন্তু খুব একটা বিখ্যাতই মশলা, আমাদের পশ্চিমবঙ্গে অত প্রচলিত না হয়তো, কিন্তু এটা প্রচলন বাড়ার যথেষ্ট সম্ভাবনা।
হুম হুম
ইভেন বাড়ির কিচেন গার্ডেন একটা লাগিয়ে রাখলে হয়তো বাড়িতে গরম মশলাটা শেষ হয়ে গেছে, এর একটা পাতা ব্যবহার করা যেতে পারে।
হুম হুম হুম। তো এর বহুবিধি ব্যবহার আছে।
তবে এটা তো নতুন জিনিস, এখন আমাদের বাঙালি জীবের যে টেস্ট, সেই টেস্টের সঙ্গে খাপ খাওয়াতে হয়তো একটু টাইম লাগবে।
হুম
তো আমরা পাতার পরিমাণটা যে রাঁধুনি রান্না করছে তাকে অ্যাডজাস্টমেন্ট করে সেটা শুকনো দিলে ভালো হচ্ছে না কাঁচা দিলে ভালো হচ্ছে, কতটা পরিমাণ দিলে ভালো হচ্ছে, এগুলো অ্যাডজাস্ট একটু করে নিতে হবে।
হুম। কাঁচা দিলে হচ্ছে। হুম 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 হুম
তো যে কেউ পাতাটা শুকে দেখবেন তিন চারটে মশলার গন্ধ আছে
হুম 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 হুম। এটা কাঁচা অবস্থাতেও দেওয়া যায়, আবার শুকনো করেও রাখা যায়।
কাঁচা অবস্থাতেও দেওয়া যায়, হ্যাঁ, আবার গুঁড়ো করে রাখা যায়।
হ্যাঁ, কাজেই হুম
তবে এটা এভারগ্রিন টি, এর গাছে সবসময় পাতা থাকে, হ্যাঁ, পাতার অভাব হবে না।
সবসময় পাতা থাকে। এই এই এটা একটা বিরাট অ্যাডভান্টেজ।
হ্যাঁ, বিরাট অ্যাডভান্টেজ,
হ্যাঁ, যে চির মানে চিরহরিৎ এবং সারা বছর সারা সিজনেই আমরা এই মশলা পেতে।
চিরহরিৎ যাকে বলে, সারা বছরই পাতা। হ্যাঁ হ্যাঁ, আমরা তো বাঙালি তেজপাতায় অভ্যস্ত, তেজপাতায় অভ্যস্ত, কারি পাতা আর অল স্পাইসটা সাউথ ইন্ডিয়ার জিনিস, কিন্তু কারি পাতায় আমরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছি।
হুম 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 সাউথে।
আমাদের সাউথ ইন্ডিয়ান খাবার খুব খারাপ লাগে না কারি পাতা।
হুম হুম হুম। বা বাজারে যে সমস্ত চানাচুর পাওয়া যায় সেগুলো তো সব কারি পাতাতে ভর্তি।
হ্যাঁ হ্যাঁ, সেগুলোতে থাকছে। আর কারি পাতা নিয়ে পরবর্তীকালে আমরা আলোচনা করব, তার গুণাগুণ ইত্যাদি বা চাষ পদ্ধতি।
হুম হুম হুম
আজকে এটা নিয়ে বলি যে যে কেউ বাড়িতে একটা নিয়ে অবশ্যই লাগিয়ে রাখতে পারেন, বা চাষি ভাইরা তার জমির আল বরাবর এগুলো লাগিয়ে রাখতে পারেন, বা কেউ যদি বেশি আকারে চাষ করবো মনে করেন এটা লাগালেন না, নির্দিষ্ট দূরত্বে লাগালেন, এটা প্রায় তিন মিটার দূরে দূরে লাগাবেন, মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো থাকবে ওখানে যদি আপনি সবজি চাষ করেন, ফুল চাষ করেন, যা করেন সেটা করতে পারবেন।
হুম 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 হুম
বা যদি মশলাই চাষ করেন তাহলে নিচেটায় ফাঁকাটায় হলুদ, আদা এগুলো ভালোভাবে চাষ করতে পারবেন।
হুম হুম।
ইভেন এমন হতে পারে যে এই গাছের একটা কাণ্ড থাকছে, কাণ্ডটার মধ্যে আপনি গোলমরিচ তুলে দিতে পারেন।
বা এটা একটা খুব ভালো সুপারিশ দিয়েছেন যে আমরা এই গাছের সাথে যদি গোলমরিচ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কেরালা লোকে পয়সা দিয়ে ঘুরতে যায়, বিভিন্ন বিচ টিচ যেগুলো আছে বা মশলা গার্ডেন আছে, সেখানে হোমস্টে করে দিয়ে সেটা একটা বিরাট ট্যুরিজম ব্যবসা চলছে, মশলার সঙ্গে ট্যুরিজমটা জুড়ে নিয়ে।
হুম হুম ট্যুরিজম, ট্যাগ হয়েছে।
তো আমরা আপাতত মশলা হিসেবে এটাকে গ্রহণ করি, পরবর্তীকালে সেরকম পর্যায়ে এলে সেদিকেও ভাবা যাবে।
হুম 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 হেজ হিসাবে ব্যবহার করা যেতে পারে, অনেক জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ জায়গা আছে।
যেহেতু এটা একটা ট্রি, অ্যাডভান্টেজ আছে।
ট্রি যেহেতু এর আবার আলাদা অ্যাডভান্টেজও রয়েছে,
কাজেই আমরা বলবো যে শহর অঞ্চলে টবেও মধ্যেও এটা করে রাখতে পারে, তো নিজের চাহিদা মেটাতে পারবে।
টবের মধ্যে হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
কাজে আমরা আজকে অল
আর বিরাট যে অনেকগুলো পাতা লাগবে তা না, হাফ অর্ধেকটা পাতা দিলে মোটামুটি কাজ চলে যাবে।
না হুম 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 হুম
আর যেখানে অন্য গরম মশলা আপনি এলাচ, ছোট এলাচ কিনতে যান, দাম কিরকম ভালোই জানেন, আমি আর বলছি না, দারচিনিরও ভালো দাম, লবঙ্গেরও ভালো দাম।
হুম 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 হুম
তো সেটা যদি একটা পাতা দিয়ে মিটে যায় তাহলে অবশ্যই অ্যাডভান্টেজ।
হুম
চাষি ভাইরা চাষ হিসেবে নিতে পারেন, আবার ঘরোয়া কিচেন বাগানে, রুফ গার্ডেনে শখের গাছ হিসেবে এবং ব্যবহারিক গাছ হিসেবে নিতে পারেন।
হুম হুম। তাহলে আমরা দেখি অল স্পাইসেস গাছটি যেমন অর্থনৈতিক দিক দিয়ে লাভজনক আছে, আবার এর কে আমরা জনপ্রিয় করে সামাজিক প্রতিষ্ঠা দিতে পারি এই গাছটিকে কেন্দ্র করে,
একটা জনপ্রিয় গাছ হতে যাচ্ছে। হুম, অবশ্যই। ইভেন এটা একটা দর্শনীয় গাছ হতে পারে, এটা বেশি বাগানে দেখতে পাওয়া যায় না।
এবং নান্দনিক একটা দেখতে ভালো লাগে, এবং সারা বছর যেহেতু পাতা থাকে,
যারা আগিয়ে আসবেন গাছটা দেখতেও খুব একটা সুন্দর। হ্যাঁ, এবং ওনার বাড়ি আত্মীয় স্বজন আসুক বা পাড়া প্রতিবেশী দেখতে আসবে যে বাহ এরকম একটা গাছ হয়।
হুম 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 একটা চিরহরিৎ গাছ আমরা পাচ্ছি।
হ্যাঁ,
কাজে অর্থনৈতিক, সামাজিক এবং ফসল বৈচিত্র্য মাধ্যমে এটাকে আমরা ইয়ে করতে পারি।
অ্যাস্থেটিক। হ্যাঁ, এবং এটা আমাদের ড্রাই রিজিয়নে হতে পারে, বাঁকুড়া পুরুলিয়ার দিকে হতে পারে।
হুম এটা আরো আরো মানে সুখবর একটা, হ্যাঁ, যে আমাদের
হ্যাঁ, বা আমাদের কোস্টাল বেল্টে যেখানে অ্যাডভার্স ক্লাইমেট আছে সেখানে হতে পারে।
হুম তাহলে দুটো একবারে এক্সট্রিম জায়গাতে আমরা সুপারিশ করতে পারি আমাদের অল স্পাইসেসকে।
হ্যাঁ, একদম।
কাজে এই গাছটিকে নিয়ে এখন আমার মনে হয় চাষি মহলে বা কৃষক মহলে এটাকে প্রচার করা দরকার, এবং আমাদের মানুষকে ওয়াকিবহাল করতে হবে যে এই জৈব জাতীয় এই মশলার ব্যবহার আপনারা করুন, ভেজাল ভেজাল দূর করে আসল জিনিসে আসুন।
চারার অভাব হবে না, চারা পাওয়া যাবে। ভেজাল দূর করুন, আসল জিনিস খান,
তাহলে আজ অনেক হুম হুম ইকোনমিক ইকোনমিক আজ নিশ্চয়ই।
এবং সস্তা সর্বোপরি, ইকোনমিক।
কাজে আপনাদের হ্যাঁ ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই অধ্যাপক ঘোষকে তার সময় ব্যয় করার জন্য। এবং আপনারা ভালো থাকুন, মশলা চাষে মনোনিবেশ করুন এবং সহজে কিভাবে মশলা চাষ করা যায় সে সেদিক দিয়ে আপনারা খেয়াল রাখুন। ধন্যবাদ, নমস্কার।